অভিনেত্রী Zareena Wahab Kangna Ranaut এবং আদিত্য পাঞ্চোলির সম্পর্ক নিয়ে একটি পুরনো তবে আলোচিত প্রসঙ্গ মন্তব্য করে সবাইকে অবাক করেছেন। জারিনা সম্প্রতি প্রকাশ করেছেন যে Kangna Ranaut ও আদিত্য পাঞ্চোলির সম্পর্কের কথা তিনি আগেই জানতেন। এটি সেই সময়ের ঘটনা যখন আদিত্য পাঞ্চোলির ব্যক্তিগত জীবন নিয়ে বিতর্কিত আলোচনা শুরু হয়েছিল এবং কঙ্গনা তার অভিজ্ঞতা নিয়ে বারবার কথা বলেছেন। জারিনা বলেছেন, যদিও তিনি জানতেন, তবুও তিনি এতে হস্তক্ষেপ করা উচিত মনে করেননি। তার মতে, প্রতিটি মানুষের ব্যক্তিগত জীবন থাকে, যার মধ্যে বাইরে থেকে কারো দখল থাকা উচিত নয়। জারিনা বলেছিলেন, এটি আমি আগেই জানতাম, তবে আমি কোনো প্রতিক্রিয়া জানাইনি, কারণ এটি তাদের ব্যক্তিগত বিষয় ছিল। কঙ্গনা এবং আদিত্য পাঞ্চোলির সম্পর্কটি যখন আলোচনায় আসে, যখন কঙ্গনা আদিত্যর বিরুদ্ধে গুরুতর শোষণের অভিযোগ তোলেন। কঙ্গনা প্রকাশ্যে বলেছিলেন যে আদিত্য তার সাথে খারাপ আচরণ করেছেন, যার ফলে সেই সময় বিষয়টি মিডিয়ার শিরোনামে চলে আসে। আদিত্য অবশ্য তার বিরুদ্ধে সমস্ত অভিযোগই অস্বীকার করেন। জারিনা, যিনি আদিত্য পাঞ্চোলির স্ত্রী, এই বিতর্কিত ঘটনার সময় নীরব ছিলেন, তবে তার সাম্প্রতিক মন্তব্য আবার এই বিষয়টিকে আলোচনায় নিয়ে এসেছে। তার এই মন্তব্য প্রমাণ করে তিনি নিজের ব্যক্তিগত জীবনের থেকে পরিবারকে বেশি গুরুত্ব দিয়েছেন।